সালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আপনাদেরকে জানাবো ভারতবর্ষে কেন মুসলমানরা আক্রমণ করেছিল বা প্রথম অভিযান চালিয়েছিল। ভারতের সঙ্গে আরবের কোনো বিরোধ বা শত্রুতা ছিল না। দ্বিপাক্ষিক বাণিজ্যিক ও মানবিক সম্পর্ক বড়ই মধুর ছিল। আরবে ইসলামের আবির্ভাব হলেও এই সম্পর্কের মধ্যে কোনো ঘাটতি ছিল না তাদের। আরব সাগরের ভারতীয় উপকূলীয় এলাকায় ইতিমধ্যে অনেক মুসলমান বসতি গড়ে উঠেছিল। স্থানীয় অনেকে ইসলাম গ্রহণ করেছে। বিরোধ দেখা দিয়েছিল অর্ধ শতাব্দী পরে 708 সালে, যখন একটি মুসলিম জাহাজ বহর সিন্ধুর দেবল বন্দরের কাছে আক্রান্ত ও লুণ্ঠিত হলো এবং জাহাজ বহরে যাত্রী, নারী, পুরুষ, ব্যবসায়ী, হাজি অপহরণ হলো। জাহাজ বহরে ৮টি জাহাজ ছিল বলে কোনো কোনো ঐতিহাসিক উল্লেখ করেছেন। জাহাজগুলোতে সিংহলের রাজা, যিনি আগেই ইসলাম গ্রহণ করেন, প্রেরিত খলিফার জন্য বিভিন্ন উপটোকন ছিল। ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ বিষয়টি অবগত হয়ে সিন্ধুর রাজা দাহিরকে এক পত্রের মাধ্যমে কৈফিয়ত তলব করেন এবং অপহরণ করা সকলকে ফেরত দেওয়ার দাবি জানান। রাজা দাহির হাজ্জাজ বিন ইউসুফের পত্রের ঔদ্ধত্যপূর্ণ জবাব দেন। এতে ক্রুদ্ধ হয়ে হাজ্জাজ বিন ইউসুফ খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের অনুমতি নিয়ে রাজা দাহিরের বিরুদ্ধে সামরিক অভিযান প্রেরণ করেন। দুটি অভিযানে ব্যর্থ হওয়ার পর মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে 712 সালে যে অভিযান প্রেরণ করেন তা সফল হয়। মুহাম্মদ বিন কাসিম একে দেবল, মেরুন, সিহুরান, রাউর, ব্রাহ্মণবাদ, আলোর, মুলতান প্রভৃতি জয় করেন। এই প্রথমবারের মতো ভারত বিস্তীর্ণ এলাকা মুসলিম অধিকারে আসে। পরবর্তী প্রায় 300 বছর ভারতে মুসলমান আর কোনো সামরিক অভিযান প্রেরিত হয়নি। ভারতের কোনো কোনো ইতিহাস লেখক মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযান প্রসঙ্গে বলেছেন, বিধর্মীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে এবং তাদের ছলে বলে কৌশলে ধর্মান্তরিত করা ইসলামী প্রসার ও প্রতিষ্ঠার যুগে অন্যায় বলে গণ্য হতো না। ভারত জনের ইতিহাস শ্রী বিনয় ঘোষ জিহাদ ও ধর্মান্তরের লক্ষ্যে মোহাম্মদ বিন কাসিম ভারত অভিযান চালায়, এটা ঠিক নয়। মুসলিমদের জাহাজ বহর আক্রান্ত ও লুণ্ঠিত না হলে, যাত্রীদের অপহরণ না করলে সে আক্রমণ হতো না। যেমন হাজ্জাজ বিন ইউসুফ পারস্যের সঙ্গে যুদ্ধরত, তখন রাজা দাহির তার শত্রুদের সাহায্য করেন। দ্বিতীয়ত, হাজ্জাজ বিন ইউসুফের শাসনামলে পারস্যের কিছু বিদ্রোহী ভারতে পালিয়ে এলে রাজা দাহির তাদের আশ্রয় দেন। তৃতীয়ত, মুহাম্মদ বিন কাসিম আগে যে দুটি সামরিক অভিযান রাজা দাহিরের বিরুদ্ধে প্রেরিত হয়, তাতে মুসলমানরা পরাজিত হলেও যুববন্দীদের নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। কারণগুলো থেকে সহজে প্রতীয়মান হয় খেলাফতের সংহতি ও নিরাপত্তা বিধানের তাগিদ এবং রাজা দাহিরের ঔদ্ধত্যপূর্ণ আচরণের সমুচিত জবাব দিতেই মুহাম্মদ বিন কাসিম ভারতে অভিযান প্রেরণ করেন বা ভারত জয় করেন।
মুহাম্মদ বিন কাসিমের সৈন্য সংখ্যা ছিল মাত্র 6000। সংখ্যায় কম হলেও সৈন্যরা ছিল দক্ষ, অভিজ্ঞ, সাহসী ও বিচক্ষণ। তাছাড়া অভিযানের ভারতীয় জাট ও মেট সম্প্রদায় প্রত্যক্ষ সহযোগিতা করে। তারাও ছিল বলিষ্ঠ ও সাহসী। তারা রাজার দ্বারা অত্যাচারিত ও নিগৃহীত ছিল। মুহাম্মদ বিন কাসিম অসাধারণ বীর ছিলেন না, ছিলেন উদার, সহৃদয়, মানবিক গুণাবলীর অধিকারী। বিজিতদের প্রতি তিনি ছিলেন সহানুভূতিশীল। আল বিরুনি তার ভারততত্ত্ব বইতে লিখেছেন, কোথাও যুদ্ধ করে, কোথাও সন্ধি দ্বারা তিনি অভীষ্ট সিদ্ধ করেন এবং যারা ধর্ম পরিবর্তন করতে ইচ্ছুক তাদের ছাড়া অন্য সকলকে নিজ নিজ ধর্ম আচরণের প্রতিষ্ঠা করলেন। সিন্ধু বিজয়ে হাজ্জাজ বিন ইউসুফের ভূমিকা সবথেকে বেশি। তিনি এই বিজয় অভিযানে পরিচালক, নির্দেশক এবং তত্ত্বাবধায়ক। মুহাম্মদ বিন কাসিম ছিলেন তার ভাতিজা ও জামাতা, তাকেই তিনি মনোনীত করেন। অনেকেই অবগত আছেন, হাজ্জাজ বিন ইউসুফ অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির মানুষ ছিলেন। সাহাবী সহ লক্ষাধিক লোকের হত্যার জন্য তাকে দায়ী করা হয়। সেই তিনিই ছিলেন অত্যন্ত উঁচু স্তরের একজন সুশাসক ও ন্যায় বিচারক। মুহাম্মদ বিন কাসিমের অভিযানকালীন সময়ে তিনি নিয়মিত পত্রের মাধ্যমে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতেন। মুহাম্মদ বিন কাসিমও পত্রের মাধ্যমে দিক নির্দেশনা চেয়ে পাঠাতেন। এমনই এক চিঠিতে হাজ্জাজ বিন ইউসুফ মুহাম্মদ বিন কাসিমকে নির্দেশ দেন, যেহেতু বিজিতরা এখন আমাদের জিম্মি, অতএব তাদের জীবন ও সম্পত্তি আমাদের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সুতরাং তাদের আপন আপন উপাস্যের মন্দির গড়তে দাও। স্বধর্ম পালনের জন্য কেউ যেন বাধা বা শাস্তি না পায়। স্বদেশে সুখ স্বাচ্ছন্দ্যে বসবাসের তাদের যেন কেউ বাধা না দেয়। ব্রাহ্মণবাদ জয়ের পর মুহাম্মদ বিন কাসিম প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থাদি সম্পন্ন করার এক পর্যায়ে এলাকার পূজারীরা তার কাছে এসে বলে, মন্দিরে হিন্দুদের আসা যাওয়া কমে গেছে, মন্দিরগুলো মেরামত হয়নি। তারা তাদের আয় রোজগারের ক্ষতিপূরণ ও মন্দির মেরামতের অনুরোধ জানায়। এ ব্যাপারে কী করণীয় জানতে চেয়ে মুহাম্মদ বিন কাসিম হাজ্জাজ বিন ইউসুফের কাছে পত্র লেখেন। হাজ্জাজ বিন ইউসুফ তার পত্রে লেখেন, তোমার পত্র পড়ে জানতে পারলাম হিন্দুরা তাদের মন্দির মেরামত করতে চায়। তারা যেহেতু আনুগত্য মেনে নিয়েছে, কাজেই নিজেদের উপাস্য দেবতার পূজা করার অধিকার তাদের পাওয়া উচিত। কারো উপর কোনো ধরনের বল প্রয়োগ করা উচিত নয়। এ নির্দেশের প্রেক্ষিতে মুহাম্মদ বিন কাসিম এই ঘোষণা জারি করেন, যেসব লোক বাপদাদার ধর্মকর্ম অনুসারী তাদের ধর্মকর্ম পালনের পূর্ণ অধিকার দেওয়া হলো, কেউ তাদের বাধা দিতে পারবে না। তারা আগে ব্রাহ্মণদের অনুদান ইত্যাদি যেভাবে দিত এখনও দিয়ে যাবে। নিজেদের মন্দিরে তারা স্বাধীনভাবে পূজা করবে। সরকারি রাজস্ব থেকে শতকরা 3 ভাগ ব্রাহ্মণদের জন্য বরাদ্দ থাকবে। ব্রাহ্মণরা যখন চায় তাদের মন্দির মেরামত ও প্রয়োজনীয় আসবাবপত্র ক্রয়ের জন্য অর্থ চেয়ে নিতে পারবেন। মুহাম্মদ বিন কাসিম সিন্ধু অধিকারের পর সব কিছুর পূর্বের মতো বহাল রাখেন। ধর্ম, কর্ম, মন্দির, পেনশন কোনো ক্ষেত্রেই কোনো পরিবর্তন আনেননি। প্রথম দিকে মুখ্য প্রশাসনিক পদগুলোতে নিজের মনোনীত ব্যক্তিদের নিয়োগ করলেও পরে এর পরিবর্তন সাধন করেন।
যেসব হিন্দু কর্মকর্তা তাদের যে পদে বহাল ছিল তাদের পুনর্বহাল করেন, এমনকি ব্রাহ্মণদের রাজস্ব আদায়ের দায়িত্ব পর্যন্ত নিয়োজিত করেন। তিনি গোটা দেশে সমতা, নীতি, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, যা ছিল অভূতপূর্ব। তিনি সুযোগ সুবিধা সকলের মধ্যে এমনভাবে বন্টন করেন যে হিন্দুদের অনেকেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেন। এভাবেই বিশেষভাবে উল্লেখ করা যায় খলিফা দ্বিতীয় উমরের আমল। রাজা দাহিরের পুত্র জয়সীমা সহ কয়েকজন হিন্দু রাজা ইসলাম গ্রহণ করেন। তাদের সঙ্গে জনসাধারণের একটা উল্লেখযোগ্য অংশ ইসলামে দীক্ষিত হয়। ভয়ভীতি, জোর জবরদস্তি কিংবা প্রলোভন পড়ে তারা ইসলাম গ্রহণ করেছে এমন প্রমাণ ইতিহাসে কোথাও নেই।